নমস্কার, আমি madhurima। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এতগুলো স্বর্ণচুরি এবং বালুচুরির কালেকশন। তো আপনারা স্পেশালি আমার বিজনেসের 2 মাস হতে যায়, এই 12 জানুয়ারি এলে 2 মাস হবে। আপনারা প্রত্যেকটা শাড়ি ভীষণ পছন্দ করেছেন এবং আমার যদি লাস্ট, এবং আমি এগুলো হিসাব রাখছি প্রত্যেকটা আমার দিশানি এথনিক ব্র্যান্ডের কোন জিনিসগুলো আপনারা সব থেকে বেশি পছন্দ করছেন। তো সেই হিসেবে বলতে গেলে মানে সব থেকে হাই রেঞ্জের যে সমস্ত শাড়ি আমার কাছে রয়েছে, আপনারা জানেন আমি সবসময় অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে রাখার চেষ্টা করি। আমার কাছে ম্যাক্সিমাম শাড়ি 2000-এর মধ্যে, খুব হয়তো 3-4টে হবে হয়তো 2000-এর বাইরে, তাও আবার খুব বেশি নয়, 2500-এর মধ্যে সব। এতগুলো আমি মানে বালুচুরি এবং স্বর্ণচুরি আবারও রিস্টক করেছি আপনাদের সাথে শেয়ার করা। প্রথমেই যে কালেকশনটা দেখাতে চাইবো সেটা না আমার ভীষণ ভালো লেগেছে। এই কম্বিনেশনটা আমার দুর্দান্ত লাগে, জাস্ট দুর্দান্ত, এত সুন্দর কম্বিনেশন। তো এটা রয়েছে একটা বালুচুরির কালেকশনের মধ্যে। তো পরের শর্টসগুলোতে কিন্তু আপনারা কন্টিনিউ দেখতে পাবেন যে এই বালুচুরির কালেকশনগুলো। যারা সত্যি কথা বলতে যারা একটু ব্রাইট কালার পরতে পছন্দ করো এবং তার সাথে সাথে যারা নতুন বউকে গিফট করতে চাইছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট চয়েস। এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। এই রয়েছে আরো একটা দুর্দান্ত কালার। তো দেখো, যারা মোটামুটি ব্রাইট পরতে পছন্দ করো তাদের তো এটা ভীষণ ভীষণই ভালো লাগবে। আর যারা একটু সোভার পরতে পছন্দ করো তাদের জন্য কিন্তু কালেকশন রয়েছে, জাস্ট একটু ওয়েট করে যাও। তো এই যে একদম গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা রয়েছে, প্রত্যেকটাতে ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে এবং এই শাড়িগুলো না পুরোটা খুলে দেখানোটা সম্ভব নয় একটু, তো মোটামুটি তোমরা আন্দাজ করতে পারবে যে পুরো ফুল বডিতেই কিন্তু এরকম কাজ করা রয়েছে এবং গর্জিয়াস আঁচল রয়েছে এবং তার সাথে গর্জিয়াস ব্লাউজ পিস। বিয়ের পর শ্বশুর বাড়িতে প্রথম ভাত কাপড়ের অনুষ্ঠান, সেই দিন কিন্তু পরার জন্য এই শাড়িটা সিলেক্ট করতে পারো। আর ভীষণ লাইট ওয়েট, মানে এই সমস্ত বিশেষ দিনে কি হয়, আমি যেটা ফিল করেছি আমার বিয়ের দিনগুলোতে লাইট ওয়েট পরতেই কিন্তু বেশি ভালো লাগে, কারণ কি এত বেশি হেভি মেকআপ থাকে, তার সাথে জুয়েলারি থাকে এবং তার সাথে নানা রকমের রিচুয়ালস। তো সেই সমস্ত দিনগুলোতে এই ধরনের হালকা শাড়ি কিন্তু ভালো, দেখতে গর্জিয়াস কিন্তু তার সাথে সাথে কিন্তু ভালো। চলো দেখে নেওয়া যাক নেক্সট কালেকশন। ছোট্ট ভিডিওর মধ্যে অনেকগুলো কালেকশন শেয়ার করছি। নতুন শাশুড়ি মায়েরা নতুন জামাইকে বরণ করার জন্য এই ধরনের একটা পিঙ্ক পাড় এবং তার সাথে অফ হোয়াইট কালারের এই শাড়িটা সিলেক্ট করতে পারেন। ভীষণ গর্জিয়াস এবং তার সাথে অবভিয়াসলি লাইট ওয়েট। যারা ব্ল্যাক পরতে পছন্দ করো, অর্থাৎ যারা ব্ল্যাক লাভার্স রয়েছে তাদের জন্য কিন্তু এই শাড়িটা একদম পারফেক্ট। দেখো পুরোটা খুলতে পারছি না, কিন্তু যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। গর্জিয়াস আঁচল এবং তার সাথে পুরো বডিতেই রয়েছে ছোট ছোট বুটি দেওয়া কাজ। হলুদ আর পিঙ্কের কম্বিনেশন এবং তার সঙ্গে এই সবুজ আর পিঙ্কের কম্বিনেশনটা কিন্তু আমারও ভীষণ পছন্দের তোমাদের মতো। তো চলো শাড়িটা খুলে দেখানো যাক। ভীষণই সুন্দর একটা কম্বিনেশন এবং তার সাথে সাথে অবভিয়াসলি বালুচরি এবং স্বর্ণচুরি মানে তো গর্জিয়াস হবে, সেই জন্য আমি চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদেরকে খুলে দেখানো যায়। তো চলো, এইটা রয়েছে আঁচলের পাটটা এবং তার সাথে পুরো বডিতেই এরকম ছোট ছোট বুটি দিয়ে কাজ করা রয়েছে। ডিপ পার্পল কালার এবং তার সঙ্গে এই সি গ্রিনের কম্বিনেশনটা এর আগের বার তোমরা অনেকেই পছন্দ করেছো এবং বারবার বলেছো দিদি এটা রিস্টক করো। তো চলো এটা রিস্টক করলাম। আর এই হচ্ছে আঁচলের পাটটা এবং এই হচ্ছে ভিতরের দিকটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু আন্ডার 2000 এবং অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে রয়েছে। তোমরা যদি কোনো একটা বুক করতে চাও তাহলে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাতে পারো এবং ওপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আর যদি কোনো একটা শাড়ি আরো বেশি ডিটেলসে দেখতে চাও তাহলে অবভিয়াসলি আমাকে টেক্সট করতে পারো, আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। এইটা হচ্ছে আরো একটা দুর্দান্ত কালার কম্বিনেশন, কোলে নিয়েই বসেছিলাম, কখন দেখাবো তাই ভাবছিলাম। তো চলো ওই শাড়িটা দেখানোর পরে এরপর এইটা দেখানোর পালা। প্রত্যেকটা আঁচল কিন্তু ভীষণ গর্জিয়াস এবং তার সাথে সাথে পুরো বডিতেই রয়েছে এরকম ছোট ছোট বুটি দেওয়া কাজ। তো কাগজটার জন্য অনেক সময় দেখতে অসুবিধা হতে পারে। প্যারেট গ্রিনের এই শাড়িটা রয়েছে স্বর্ণচুরি কালেকশনের মধ্যে থেকে একটা। আরো একটা কথা বলে দিই, বালুচুরি এবং স্বর্ণচুরি দুটোই কিন্তু অনেকটা একই রকম দেখতে লাগে, জাস্ট কিছুটা পার্থক্য, বলতে গেলে একদমই সেম। তো চলো এই শাড়িটা দেখিয়ে দিলাম। এটা রয়েছে আঁচলের পোর্শনটা এবং তবে এই দিকটা যদি একটু না দেখাই শাড়িটা দেখানোটা ইনকমপ্লিট থেকে যাবে। কেমন লাগছে জানাবে। এই 2 মাস অনেক শাড়ি নিয়ে ঘাটাঘাটি করেছি, তার থেকে জানতে পেরেছি যে এই বালুচুরি এবং স্বর্ণচুরির মেন বৈশিষ্ট্য হলো যে এর মধ্যে কিছু কিছু মহাকাব্য থাকে, মহাকাব্যের কিছু কিছু গল্প এর মধ্যে উল্লেখ করা থাকে এবং সেই অনুযায়ী শাড়িগুলো বোনা হয়। তো দেখো এই শাড়িটা কেমন লাগছে। আচ্ছা, এখানে ব্লাউজ পিসটাও দেখা যাচ্ছে, একটু দেখিয়ে দিতে চাইবো তোমাদেরকে। এইটা রয়েছে আঁচলের পাটটা এবং তার সাথে সাথে পুরো বডিটা থাকবে হচ্ছে এই রকম, অনেকটা ডুয়াল টোনের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, সাথে ব্রোকেটের ব্লাউজ পিস রয়েছে এর মধ্যে দেওয়া। চলো এইটা হচ্ছে আমার স্বর্ণচুরি কালেকশনের মধ্যে থেকে আরো একটা কালেকশন। ওই যে বললাম বালুচুরি আর স্বর্ণচুরি খুব একটা পার্থক্য অন্তত আমি তো করতে পারিনি, তোমরাই বলবে যদি খুব বেশি কোনো পার্থক্য থেকে থাকে। আমার যেটুকু মনে হয় সেটা হচ্ছে এই যে মহাকাব্যগুলো করা রয়েছে আঁচল এবং পুরো বডিতে, এটা রয়েছে আঁচলের পোর্শন এবং ভিতরটা রয়েছে অনেকটা এই রকম। এই 2 মাস শাড়ির বিজনেস করার পরে যেটুকু বুঝতে পেরেছি, আমরা মেয়েরা কিন্তু ময়ূরকণ্ঠী কালারটা ভীষণ পছন্দ করি। ময়ূরকণ্ঠী কালারের মধ্যে ডুয়াল টোন থাকবে এরকম শাড়ি তোমাদের অনেকেরই পছন্দ, সেজন্য আমার কাছে এরকম প্রচুর স্টক করা রয়েছে। তোমরা যে কোনো একটা বুক করতে পারো, অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওই যে বললাম আমাদের মেয়েদের ময়ূরকণ্ঠী, ব্লু এই কালারগুলো ভীষণ পছন্দ, তবে ডিজাইনটা কিন্তু একটু আলাদা রয়েছে এবং প্রাইসটাও আলাদা রয়েছে। তোমরা আরো একটা কালার ভীষণ Mention করো, সেটা হচ্ছে বাটল গ্রিন কালার। তো এইটা অনেকটা সেই রকম, ডার্ক গ্রিন কালারের মধ্যে রয়েছে। প্রথম দিকটা ছিল শাড়ির আঁচল এবং পুরো বডিতেই এরকম ছোট ছোট বুটি দিয়ে কাজ করা রয়েছে। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা শাড়িতেই কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। অনেকগুলো কালারই তো দেখালাম, লাস্টে একটা টুকটুকে লাল না দেখালে হয়? তো চলো, এই হচ্ছে একটা টুকটুকে লালের কম্বিনেশন গোল্ডেনের সাথে। পুরো বডিটাতেই রয়েছে এরকম গোল্ডেন জড়ি দিয়ে কাজ এবং তার সাথে এইটা থাকছে আঁচলের পাটটা, আর পুরো বডিটাই রয়েছে এই রকম ছোট এবং বড় বুটি দিয়ে এবং মহাকাব্য রাজা রানীর যে মূর্তিগুলো থাকে সেই রাজা রানীর মূর্তি দিয়ে পুরো বডিতে কাজ করা রয়েছে।
সামনের মাঘ ফাল্গুনের বিয়ের সিজনের জন্য তোমরা অনেকেই আমার কাছে বেনারসি দেখতে চেয়েছিলে। নাও, লাল টুকটুকে বেনারসি দিয়ে আমার প্রথম বেনারসির কালেকশন শুরু করলাম। নিজেদের স্বপ্নের দিনটা সেজে ওঠার জন্য আমরা অনেক মেয়েরাই এখনো লাল বেনারসি পছন্দ করি। একদম ক্লোজ ভিউ করে একটু কোয়ালিটিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তবে যারা লাল পরতে পছন্দ করছো না, তাদের জন্য কিন্তু অপশানস রয়েছে, একটু দাঁড়িয়ে যাও। এখন বাজারে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বেনারসি বেরিয়েছে। কিছু কিছু বেনারসি হয় একদম সিনথেটিক কাপড়ের। তবে আমি আমার বিজনেসের ক্ষেত্রে সবসময় জানো তো একটা কথা মাথায় রাখি, সেটা হচ্ছে অ্যাফোর্ডেবল রেঞ্জ হবে এবং তার সাথে সাথে কোয়ালিটিটা এরকম হবে যেটা আমি নিজের জন্য পছন্দ করতে পারবো। এই বেনারসিটার কোয়ালিটিও কিন্তু একদম সেরকম, যেটা আমাদের প্রত্যেকটা মেয়েরই পছন্দ হতে বাধ্য এবং তার সাথে সাথে রেঞ্জটাও কিন্তু সাধ্যের মধ্যে। সবশেষে রেঞ্জটাও উল্লেখ করা থাকবে। নাও, এটা রয়েছে একটা সুন্দর পিঙ্ক কালার। কি মিষ্টি দেখতে নাই পিঙ্ক কালারটা! আমার নিজের রিসেপশনের জন্য আমি এই পিঙ্কটাই সিলেক্ট করেছিলাম। তবে এখন তো বিয়েতেও অনেক মেয়েরা পিঙ্ক কালার পরতে পছন্দ করছে। শুধু নিজের বিয়ের দিন নয়, বিয়ের বেনারসি কিন্তু আমরা বারবারই পরতে চাই বিভিন্ন অকেশনে। সেজন্য সবসময় আমাদের কোয়ালিটির কথাটা মাথায় রাখতে হয়, যাতে এটা আমরা অনেক দিন অবধি ভালো রাখতে পারি। আর বিয়ের বেনারসি মানেই তো হলো আমাদের কাছে অনেক স্মৃতি জড়ানো একটা শাড়ি। তাই সেটা যখন আমার আলমারিতে থাকবে, অন্যান্য শাড়িগুলোর থেকে সেটা যে আলাদাভাবে নজর কাড়বে সেটার আর বলার অপেক্ষা রাখে না। চলো, এটা রয়েছে একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির রেঞ্জ কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যেই Mention করা রয়েছে, তোমরা দেখে নিও। বেনারসি মানে এর মধ্যে ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে শুধু নতুন কনে নয়, কিন্তু আমরা নিজেদের পরার জন্য এই অ্যাফোর্ডেবল রেঞ্জের বেনারসিগুলো সিলেক্ট করতে পারি।